হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সকালবেলা আমাদের পাখিদেরকে কলমি শাক দিলাম। দেখুন ওরা খাচ্ছে। ওই একটা বেবি পাখি
পড়ে গেছে।
পড়ে গেছে, তাই উঠিয়ে দিলাম। ওখানে 5টা ডিম ছিল, ওর থেকে 4টা বাচ্চা আছে আর একটা নষ্ট হয়ে গেছে ডিম। আর এই হলুদ পাখি জোড়া এখনো ডিম পারেনি, দেখি কবে পাড়ায় ওরা ডিম পারে। আমার কাছে সব থেকে হলুদ পাখি জোড়া খুব সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। এরাও হচ্ছে গিয়ে 5টা ডিম পারছিল, এদের 3টা ছাও ফুটছে আর দুটো নষ্ট হয়ে গেছে ডিম। এদের ছাওগুলো বড় হয়ে গেছে।
ছাও ফুটছে।
আজকে আমাদের পেস্ট কালারের বেবি হয়েছে, আমাদের পেস্ট কালারের বেবি হয়েছে। দেখি সরো, একটু দেখাও, একটু দেখাও তোমার বেবিটা, একটু দেখাও। দেখো অবস্থা, দেখাবে না দেখে মদ্দা পাখিটা ওখানে গিয়ে বসে আছে। ওই যে বেবি পাখির মাথা দেখা যাচ্ছে, ওই যে মা নিয়ে নিচ্ছে বুকে। দেখো আমাদের এই যে
এই
আমাদের এই হচ্ছে গিয়ে পেস্ট কালার পাখিটা কত সুন্দর, কখনো কামড় দেয় না হাতে। তোমরা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। আমাদের আরেক জোড়া এই পাখি, আমাদের কলোনির পাখিগুলো এখনো দেখাতে পারিনি, যাওয়া হয় না, অনেক রোদ তো ছাদে, যাওয়া হয় না, দেখানো হয় না। এরা 5টা ডিম পারছে, আরো পারবে,
আজকেই পারবে
আজকে আর একটা পারবে, কালকের ভিডিওতে দেখাতে পারবো। আমাদের এই আর এক জোড়া পাখি দেখো, আজকে 4টা ডিম দিবে, 3টে ডিম আছে, আজকে 4টা ডিম দিবে।
না, আজকে
আজকে 4টা ডিম আছে, তাহলে কালকে 5টা ডিম হবে।
কালকে।
আর এই পাখি জোড়া কবে ডিম পারে কে জানে, এখনো তো দেখি তো ভাবে আছে, কিন্তু এখনো পারে নাই। নতুন পাখি তো, দুই জোড়া নতুন পাখি। ওই যে মায়া ঢুকে বইছে হাঁড়িতে।
আর এদের বাচ্চা কলোনিতে দিয়ে আসছি, এরাও খুব শীঘ্রই ডিম দিবে আজকালের ভিতরে। আজকে এই পর্যন্তই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। টাটা।